Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সাতজন বীরশ্রেষ্ঠের নাম, তাদের পদবি এবং কর্মস্থল, তাদের জন্ম তারিখ এবং জন্মস্থান, মৃত্যু তারিখ এবং মৃত্যুস্থান নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। তার পদবি ছিল, তিনি সেনাবাহিনীর সিপাহী ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন দোসরা ফেব্রুয়ারি উনিশশো তেপ্পান্ন সালে, এটি ঝিনাইদহের খলিশ খালিশপুরে, এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একাত্তর সালের আঠাইশে অক্টোবর কমলগঞ্জ, মৌলভীবাজার। তারপর দুই নম্বরে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের পদবি এবং কর্মস্থল ছিল, তিনি সেনাবাহিনীর ল্যান্স নায়ক ছিলেন। তার জন্মস্থান হচ্ছে ছাব্বিশে এপ্রিল উনিশশো ছত্রিশ সালে এবং জন্মস্থান হচ্ছে মহেশখালী, নড়াইল। নড়াইলের মহেশখালীতে তিনি জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু, তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোরে। তো তিন নম্বরে হচ্ছে তিন নম্বর হচ্ছে মোস্তফা কামাল। মোস্তফা কামাল ছিলেন সেনাবাহিনীর একজন সিপাহী এবং তিনি মৃত্যুবরণ করেন, তিনি জন্মগ্রহণ করেন ষোলোই ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ সালে ভোলা জেলার হাজীপুরে এবং তিনি মৃত্যুবরণ করেন আট আটই এপ্রিল উনিশশো একাত্তর সালে আখাউড়াতে। তারপর হচ্ছে মুন্সি আব্দুর রব। মুন্সি আব্দুর রব ছিলেন ইপিআরের একজন ল্যান্স নায়ক। এখানে ইপিআর হচ্ছে ইতে হয় ইস্ট, পিতে পাকিস্তান এবং আরে হয় রাইফেলস, ইস্ট পাকিস্তান রাইফেলস। অর্থাৎ বর্তমানে যে বিজিবি সেটার পূর্ব সেটির পূর্ব নাম ছিল বিডিআর এবং পাকিস্তান আমলে এটির নাম ছিল ইপিআর। তো ইপিআরের ল্যান্স নায়ক ছিলেন তিনি এবং তার তিনি জন্মগ্রহণ করেন মে মাসের উনিশশো তেতাল্লিশ সালের মে মাসে এবং জন্মস্থান হচ্ছে ফরিদপুরের সালামতপুর গ্রামে এবং তিনি মৃত্যুবরণ করেন আটই এপ্রিল উনিশশো একাত্তর সালে। তিনি মৃত্যুবরণ করেন বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে রাঙামাটিতে। তো তারপরে হচ্ছে মতিউর রহমান। মতিউর রহমান ছিলেন বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট। তিনি জন্মগ্রহণ করেন একুশে ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন সালে রাজনগর, নরসিংদীর রাজনগরে এবং তিনি মৃত্যুবরণ করেন বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে। এই মৃত্যু স্থানটা ছিল পাকিস্তানের সিন্ধু প্রদেশে। এরপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি তিনি ছিলেন সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এবং তিনি জন্মগ্রহণ করেন বরিশালের করিমগঞ্জে উনিশশো উনপঞ্চাশ সালে এবং তিনি মৃত্যুবরণ করেন চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, অর্থাৎ বুদ্ধিজীবী দিবসে চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চাঁপাইনবাবগঞ্জ। তারপর হচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। রুহুল আমিন তিনি তিনি ছিলেন নৌবাহিনীর একজন ইঞ্জিনিয়ার এবং তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ সালে এবং জন্মস্থান হচ্ছে নোয়াখালীর রাগচাপটা গ্রামে এবং তিনি মৃত্যুবরণ করেন দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে খুলনা জেলায়। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।